যাইতা যাইতা ধইরা মাইরালা।
বেয়াদব মূর্খ।
যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম রে, যাইতা ধইরা
যাইতা ধইরা মাইরালাম, যাইতা ধইরা মাইরালাম।
এই আমার স্যান্ডেলটা দাও তো যে আমি।
বাইরে ভাই একটু থাম থাম থাম, তোর জন্য একটু বাসাও শান্তি নাই, একটু অনলাইনে আসলেও শান্তি নাই রে হিরো ভাই। তোরে যাইতা ধরে মারার দরকার নাই ভাই, তুই আমাদেরকে যাইতা ধরে মারালা। হঠাৎ হঠাৎ এক দুই একটা বোমা ফাটিয়ে
শব্দ বোমার আঘাতে তোর কলিজা বিদীর্ণ করে দেবো।
মানে পুরা কাঁপায়া ফেলাস, মাথাটা পুরা খারাপ হয়ে যাচ্ছে। আমার মাথার চুল এমনিতেই কমে গেছে, এই তোদের এই পাগলামি দেখে আমার মাথার চুল সব পড়ে যাচ্ছে যে আমি কি করব। আমরা ভালো জিনিস শিখতে পারলাম না হিরো তোমার কাছে, তোমাদের কাছে ভালো জিনিস কোনো জিনিস আমরা শিখতে পারলাম না। সবচেয়ে খারাপ লাগে এই জিনিসটা। সেফুদা আপনি কিছু বলেন তো।
জুতা মারি, জুতা মারি।
না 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 না, সেফুদার কোনো কথাই হয় নাই, সেফুদার কোনো কথাই হয় নাই।
এই সেফুদার চেনাস?
বাইরে তোর এই ফাটা বোমাগুলা কিছু কিছু জায়গায় মরুভূমিতে যায় ফুটাও, যেখানে আমাদের কোনো চৌকে আসবে না। ভালো কিছু চাই আমরা, সমাজের জন্য চাই, আমাদের রাষ্ট্রের জন্য চাই। তুমি এত বড় একজন সেলিব্রিটি হয়েছিলা, এখন কিন্তু তুমি জিরো, হিরো থেকে জিরো হয়ে যাচ্ছ। কেন জানো? এই ধরনের কাজকর্মের জন্য। এইসব ফাটা বোমা এখন আর চলে না, এখন আর চলে না। এই যে আপাটা, আপাটা কিন্তু বয়স কিন্তু তোমার সাথে 4 গুণ কম। কেন হ? তোমার বয়স কিন্তু কম করে হলো 40-45-এর নিচে না, কিন্তু ওনাকে দেখা যাচ্ছে তোমার চাইতেও বয়স বেশি। এখন যে কোনো জিনিস তোমাকে যাইতা ধরে যদি মাইরা ফেলায়, তাহলে কিন্তু সেফুদা আপনি এসে কি ছাড়াইতে পারবেন না কিছু বলবেন?
ছোট লোক গরিব।
ভাই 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 সেফুদা আর এমনি থামেন থামেন ভাই। এই হিরো আলম তুমি ভাই আবারও নির্বাচনে দাঁড়াও, ওটাতে তোমার দেখতে চাই, ওইখানে তোমার ভালো ভালো কিছু কথা আসে, ওটা আমরা দেখতে চাই। এবং মারামারি হোক পিটাপিটি হোক, মাঠে খেলা হবেই, মাঠে নামলে মাঠে খেলা হবে, মায়ের খাইতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভাই তুমি ওই নির্বাচনে আসো, এইসব ভিডিও মিডিও করে ফাটা বোমা হঠাৎ করে দুই একটা ছাইরা দিয়া আমাদের ফ্যামিলিতে ভিতরে মানে একটা বিতর্কর ভিতরে সৃষ্টি হয়ে যাচ্ছে ভাই। তোমার কাছে ভাই আমরা এইসব আশা করি না, তুমি ভালো কিছু দাও। ধন্যবাদ সেফুদা, আপনি একটু লাস্ট
বেয়াদব প্যাতমিক ছোট লোক, তুই চিনাস?